আমরা দুইবারে ছবিটা উঠাই, কারণ অনেকে
আমরা কালকে আইসা ইয়াসিনের পরিবারের সাথে আমরা সাক্ষাৎ করেছি, তাদেরকে সান্ত্বনা দিয়েছি এবং আমরা দশ সামান্য তারেক সাহেবের পক্ষ থেকে উপহারও দিয়েছি। ইয়াসিন আমাদের খুব প্রিয় ছিল, আমাদের কাছে ছিল, আমাদের সুদূর সময়ে আমাদের সাথে থেকে আন্দোলন করেছে, সংগ্রাম করেছে। আঠাইশ তারিখ সর্বশেষ সরকার পতনের যে আন্দোলন, এটাতেও ইয়াসিন আমাদের সাথে ছিল। ইয়াসিনের পরিবারকে আমাদের উত্তর জেলা বিএনপির পক্ষ থেকে আমরা আমরা তাদেরকে আজকেও আসছি সহমর্মিতা জানানোর জন্য।
আমি ইয়াসিনের আম্মাকে যত সান্ত্বনাই দিই, কিন্তু তার ছেলেকে আমি ফিরিয়ে দেওয়ার কোনো সুযোগ আমার কাছে নাই কিংবা আমাদের কাছেও নাই। সেই জন্য আমরা ওনার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি যে আমরা ওনার পরিবারের পরিবারের পাশে এসেছি। আমরা ওনার হয়তো দুঃখটা একটু আমরা লাঘব করতে পারবো, কিন্তু আমরা তার দুঃখ আমরা সমাধান করতে পারবো না, শেষ করতে পারবো। যেহেতু শেখ ইয়াসিন আমাদের ছাত্র দলের সাবেক ছাত্র দল নেতা ছিল, সেই জন্য আমাদের দায়িত্ব এবং কর্তব্য হচ্ছে এই পরিবারের পাশে থাকা। আমাদের নেতা জনাব তারেক রহমান আমাদেরকে সেটা শিখিয়েছেন। আমরা আজকে আনুষ্ঠানিকভাবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে আমরা কিছু আর্থিক সহায়তা প্রদান করব। পাশাপাশি আমরা জনাব তারেক রহমানের পক্ষ থেকে এই পরিবারকে আমরা একটি ঘর উপহার দিব।
ঈদের আনন্দকে ম্লান করছে আমাদের এই মৃত্যু। আমাদের এই মৃত্যুটা, এই নিহতের ঘটনা আমাদের এই ঈদের আনন্দকে ম্লান করছে, বিশেষ করে আমাদের এই গ্রামের, আমাদের গ্রামবাসী। আপনারা এই সুখে দুঃখে, এই দুঃখে আপনারা আসছেন সমবেদনা জানানোর জন্য। আমরা হাইলি আপনাদের প্রতি কৃতজ্ঞ। এরা রাশিয়াতে গেছে, চীনের একটা কোম্পানির মাধ্যমে রাশিয়াতে গেছে, রাশিয়াতে যায় আসে ওই রাশিয়ার সেনাবাহিনীতে যায় যোগ দিছে ফাইট করার জন্য। ওইখানে সে এই যুদ্ধক্ষেত্রে যায় হেটা সে নিহত হয়েছে। আমরা তার বিদেহ আত্মার মাগফিরাত কামনা করি। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে বেহেশতের সর্বোচ্চ মাকাম জান্নাতুল ফেরদৌস নসিব করুন।
আল্লাহ, ইয়াসিন যদি জীবিত থাকে তাকে সসম্মান। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, সে যদি মৃত হয়ে থাকে আল্লাহ তুমি তাকে জান্নাত নসিব করো। এখানে একত্রিত হয়েছে আমাদেরকে খাঁটি মুসলমান হিসেবে কবুল করো আল্লাহ। রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।